নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে বাঙালির একটি প্রিয় পদ, অতি পুরনো একটি আইটেম, নারকেল কোরা দিয়ে ভাজা মুগ ডাল। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কত সুন্দর ডাল তৈরি হয়েছে। দুপুরবেলা ভাতের পাতে লাঞ্চের সময় ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে এই রকম সুন্দর একটি ডাল, আর সাথে থাকে যদি ঝুরঝুরে আলু ভাজা বা ঝুরো আলু ভাজা যাই বলুন না কেন, তাহলে কিন্তু খাওয়াটা একেবারে জমে যাবে। দেখুন কত সুন্দর ডাল তৈরি হয়েছে। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন এই রকম করে ডাল রান্না করার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।